ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি মন থেকে আমাকে ভক্তি করছো আর আমার উপর অটুট বিশ্বাস রেখেছ যে বাবা সব কিছু ঠিক করে দেবে। তো বাচ্চা, আমি তোমার এই বিশ্বাস কখনো ভেঙে যেতে দেব না। আমি দেখছি তুমি একটি কাজ করার জন্য অনেক দিন থেকেই চেষ্টা করে যাচ্ছ, কিন্তু কিছুতেই তুমি সেই কাজে সফল হতে পারছো না। কিন্তু বাচ্চা, তুমি চিন্তা করো না, নিজের মনে কোনো খারাপ ভাবনাকে স্থান দিও না। তুমি আমার উপর বিশ্বাস রেখে যখন সব কাজ করছো, তো তোমার সফলতার সঙ্গে সব কাজ হয়ে যাবে, ভরসা রাখো। যদি শান্ত মনে পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো, তো তুমি সেই সমস্যার মধ্যেই সমাধান দেখতে পাবে। আমি জানি বাচ্চা যে তুমি চেষ্টা করে করে থকে গেছো। তো বাচ্চা, তুমি আমার উপর সব কিছু ছেড়ে দাও। আমি তোমাকে সব সময় এটাই বলি যে যেখান থেকে তোমার সব রাস্তা তুমি বন্ধ দেখতে পাবে, তো সেখান থেকেই তোমার সাঁয়ের চমৎকার শুরু হয়। সেই জন্য নিশ্চিন্তে থাকো, আমি সব কিছু সামলে নেব। তুমি এখন তোমার মনকেই শান্ত রাখো। যদি তোমার জন্য একটি দরজা বন্ধ হয়ে গেছে, তো আমি তোমার জন্য এক নতুন দরজা অবশ্যই খুলে দিই, নিরাশ হয়েও না। আমি জানি যে জিনিসে আন্তরিকতা যুক্ত হওয়া আর তারপর হঠাৎ সেই দূরে চলে যাওয়া অনেক কষ্টদায়ক। কিন্তু বাচ্চা, আমি তোমার পিতা, আমি তোমার সাইমা, আমি তোমার সব কিছু। আর আমি তোমাকে এই রকম কষ্টের মধ্যে তোমাকে দেখতে পারবো না। আমি সব কিছু ঠিক করে দেব, ভরসা রাখো। ব্যাস, তুমি দুঃখ পেও না। যদি তোমার আমার উপর দৃঢ় বিশ্বাস থাকে যে বাবা আমার সাথে আছে আর বাবা যা করবে তা আমার ভালোর জন্যই করবে, তো আমি বড় থেকে বড় অসম্ভবকে সম্ভব করে দেখাবো। আমি তোমাকে কথা দিলাম, ব্যাস, তুমি নিরাশ হয়েও না। আমি জানি যে তুমি নিঃস্বার্থভাবে কর্ম করছো আর সততার সঙ্গে এগিয়ে যাচ্ছ, সেই জন্য বিশ্বাস রাখো, আমি তোমার সঙ্গে খারাপ কিছু হতে দেব না। তোমার প্রত্যেক স্বপ্ন পূরণ হবে। আর বাচ্চা, তুমি নিজের জীবনে যা কিছু হারিয়েছ তা আমি তোমাকে ফিরিয়ে দেব। তুমি ব্যাস আমার উপর দৃঢ় বিশ্বাস রাখবে। বাচ্চা, জীবনের রাস্তা সহজ না। যদি তোমার স্বপ্নকে পূরণ করার জন্য ঈশ্বরের উপর অটুট বিশ্বাস থাকে, তো তোমাকে সফল হওয়া থেকে কেউ থামাতে পারবে না। আর বাচ্চা, প্রত্যেক পরিস্থিতিতে আমি তোমার সঙ্গে আছি। তো তোমার থেমে থাকা কাজ এখন পূর্ণ হবে, আর তুমি যে স্বপ্ন দেখেছ তা পূরণ হবে। তোমার হারিয়ে যাওয়া খুশি আবার ফিরে আসবে।
কারণ তোমার সাঁইয়ের আশীর্বাদ তোমার উপর আছে। তো তোমাকে সামনে এগিয়ে যেতে কেউ থামাতে পারবে না, কারণ তোমার সম্পূর্ণ জীবন আমার দায়িত্বে আছে। সেই জন্য তুমি বিন্দুমাত্র চিন্তা করো না, যা তোমার তা তুমি অবশ্যই পাবে। জীবনে সুখ দুঃখ আসবেই, কিন্তু তুমি ঘাবড়ে যাবে না, কারণ রাতের পর সকাল অবশ্যই হয়, দুঃখের পর সুখ অবশ্যই আসে। ব্যাস, তুমি ঘাবড়ে যাবে না, আমার উপর পূর্ণ বিশ্বাস রেখে এগিয়ে চলো। তোমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য রাস্তা আমি দেখাবো। তোমার এই সমস্যার সমাধান আমি অনেক তাড়াতাড়ি করে দেব। তুমি নিরাশ হও না, নাম জপ করো, তোমার বিচলিত মন শান্ত হয়ে যাবে। আর শান্ত মনে করা প্রত্যেক কাজে তুমি সফল হবে। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।